আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছো। আপনাদের মাঝে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এলাম। আজকের চ্যালেঞ্জ হচ্ছে আমাদেরকে Booyah করতে হবে। আমাদের মেন স্কোয়াড নিয়ে এবার আমরা নেমে যাব আর কি। এখানে আছে আমার মামা আর দুটো ফ্রেন্ড আছে, তাদের সাথে আমরা এবার ম্যাচ খেলবো। দেখা যাক ম্যাচটা Booyah করতে পারি কিনা। তো চলুন বেশি কথা না বলে ম্যাচটি সুন্দরভাবে Booyah করে আসি। আপনারা সুন্দরভাবে দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা Booyah করতে পারি কিনা।
Let's go.
Freedom. Freedom.
তো এই মুহূর্তে দেখতে পেলেন আমরা ক্লক টাওয়ারের পাশে নেমে গেলাম। আর্সেনাল থেকে কিছু গান নিয়ে আমরা ক্লক টাওয়ারের দিকে যাব। দেখা যাক এখানে কী পাওয়া যায়। হ্যাঁ, এডব্লিউএম পেয়েছি। এডব্লিউএম পাওয়ার পর আমরা আর কি যাবো ক্লক টাওয়ারের দিকে। ক্লক টাওয়ারের দিকে যে এনিমি দিকে এদেরকে এমন মার দেবো ভাই, মনে করেন এনিমি চোখে ঝাপসা দেখবে। আর আপনারা তো জানেন যে আমি এডব্লিউএম পেলে আমার ঘাড়ের মধ্যে ভূত চেপে আসে। ঠিক আছে ভাই, দেখতে থাকুন। আমার টিমমেট একটা এনিমিকে নক করে দিছে, আমি তাকে ক্লিয়ার দিয়ে দিলাম। দেখা যাক ক্লক টাওয়ারের পাশে কোনো এনিমি আছে কিনা, দেখা যাক। মনে করেন আমার কাছে যদি এরকম থাকে তাহলে এনিমি তো আমার কাছে আসবেই না, যদি আসে তখন ছেড়ে দেবো, এটাকে মেরে দেবো। সে একটা শট আর একটা শট, সে ভাই দুঃখিত, সমস্যা না, ওকে তো আমি মেরে দিয়েছি, ও আমাকে মেরে দিয়েছে, সমস্যা নাই, এটা হতে পারে, এটা ব্যাপার না। দেখা যাক টিমমেট কোথায় রিভাইভ দিয়ে যাওয়া আসে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমাদের চিকু ভাই আমাদেরকে রিভাইভ দিচ্ছে, সুন্দর। হ্যাঁ একটা মেডিকেট করার পর তারপরে যাবো। এমনি মনে করেন বিটুকে বা এডব্লিউএম চলে এত সুন্দর করে, জানেন আমি বিটুকে আমার কাছ থেকে ট্রেনিং নিয়ে তারপরে আর কি এডব্লিউএম চালানো শিখছি। আমি তো কোনো সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ ভাই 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 কী করলো ভাই, হ্যাঁ শালার পুতের বট, সমস্যা নাই সমস্যা নাই। আর মামা আছে, সাগর মামা, সাধু সাধু সাধু, আরে কি হলো, আর সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই। আমাদের এই রনি বন্ধুকে নামাই দিছে, রনি মামাকে নামাই দিছে। রনি মামা তো অনেক প্রো প্লেয়ার, দেখা যাক কি করে। হ্যাঁ সুন্দর খেলছে, ও মাই গড, সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। না না মারছে না, এটা হয়তো স্কিল, রনি মামার একটা স্কিল আছে না।